নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং শুরু করার আগে আবার বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন, যাতে করে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আমরা যা যা অনুষ্ঠান করব সেগুলো আপনারা দেখতে পাবেন। এক। দুই হচ্ছে গিয়ে আমাদের সন্ধেবেলায় মতামত এখন 7টা, 7:30, 6:30 এরকম সময় আপলোড করা হচ্ছে। আর সকালবেলায় ঠিক 8টার সময় আমাদের সোম থেকে শনি সকালবেলায় ঠিক 8টার সময় আপনারা দেখতে পাবেন পলিটিক্স। হ্যাঁ, তো আমরা দুভাগে দুটো আলোচনা করার চেষ্টা করছি, একটাতে পিওর পলিটিক্স, একটাতে ঘটনা শুদ্ধ নিয়ে বিভিন্ন যা ঘটছে তার মধ্যে রাজনীতিটাকে তুলে ধরা। দুটো আলাদা ভাগ করার চেষ্টা করছি, সবসময় রাখা সম্ভব হয়ে উঠছে না। তো আজকে মতামত শুরু করছি। মতামতে আজকের শীর্ষক, বিহারের ফলাফল কি বাংলাতেও দেখতে পাবো? যেমনটা আমাদের শীর্ষক, বিহারের ফলাফল কি বাংলাতেও দেখতে পাবো? হ্যাঁ, পাবো। এবারে গোটা ব্যাপারটায় আসি। বিহার নির্বাচনের আগেই বলে রাখি, মানে কথা বলার আগেই বলে রাখি, যারা ওই কন্সপিরেসি থিওরি ভাসানোর চেষ্টা করছেন, ফলাফলের সাধারণ গণিত না জেনেই জোটের ভোটকে আলাদা করে দেখিয়ে কেন 21%-এর কম ভোট পেয়ে বিজেপি 90টা আসন পেল, কেন 22% ভোট পাওয়ার পরেও তেজস্বী 25টা আসন পেল, এরকম বোকা বোকা প্রশ্ন করছেন, যারা মনে করেন এসআইআর করেই হারানো হলো, যারা মনে করেন ইলেকশন কমিশনের জন্যই হেরে গেল মহাগঠবন্ধন, বা যারা মনে করেন মোট ভোটারের চেয়েও বেশি ভোট পড়েছে, তাদের বলবো আপনাদের এই সমস্ত প্রশ্ন নিয়ে সব যতই বোকা বোকা হোক না কেন বা চালাক চালাক হোক না কেন, তার উত্তর নিয়ে একটা এপিসোড করব। হ্যাঁ, পারলে কালই করব। আপাতত একটু আলাদা আলোচনা, যে আলোচনার ভিত্তি হলো সেই কারণগুলো, সেই আদত আসল রাজনৈতিক কারণগুলো যা এনডিএ কে এগিয়ে দিল, তাদের ভোট বাক্সে সুনামি আনলো, সেই কারণগুলো যার ফলেই একটা সরকার 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সিকে প্রো ইনকামবেন্সিতে বদলে দিতে পারলো, যে যে কারণে এবারে এনডিএ 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেল, এবার সেই কারণগুলো একে একে বলবো, আর সেই কারণগুলোর সঙ্গে বাংলার রাজনীতির মিল নিয়ে কথা বলবো। এখন কেন বলতে পারছি? কারণ এটা হচ্ছে গিয়ে যাকে বলে একটা জিনিস ঘটে যাবার পরে তার গোটা ব্যাপারটার ব্যাক ক্যালকুলেশন করা। অর্থাৎ আমার কাছে এখন একটা জিনিস যেটা আমার কাছে গোটাটা পরিষ্কার হয়ে গেছে, এর ভোট, মহিলাদের কত ভোট, কত ভোট কোন জাতির, কত ইউথদের ভোট, কত সাধারণ মানুষের ভোট, উচ্চবর্ণের ভোট কোন দিকে গেল, সবটাই এখন আজকে ডেটা আমাদের কাছে এসে গেছে। যারা এই নিয়ে পড়াশুনো করেন তারা পেয়ে গেছেন সমস্ত ডেটাগুলো। তো কাজেই আমরা বুঝতে পারছি যে কোন কোন কারণে এখন পরিষ্কার, যেটা আগে পরিষ্কার বুঝতে পারিনি বলেই তো বলেছিলাম হ্যাঁ এনডিএ এগিয়ে আছে, 130-40 পাচ্ছে, কিন্তু জিতছেই মানে ওইরকম একটা সুনামি হবে, 160 হবে, 100, সেটা হবে না, কেউই বলতে পারেননি, পৌঁছে গেছে 205-এ। তো এখন আমরা বলতে পারবো যে কেন কি ভাবে ওরা পেলেন ব্যাপারটা, কিভাবে এগিয়ে গেলেন। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ তা হলো এনডিএ এর ভোট ব্যাংকটাই ছিল বিশাল, মানে বেসটা বিশাল। মানে আপনাকে আপনার পাশে একজনকে দাঁড়াতে দেওয়া হয়েছে একটা টুলে, আর আপনি দাঁড়িয়েছেন একটা টুলে, যে টুলটা 6 ফিট, তার মানে আপনি এমনিই তো 6 ফিট ওপরে থাকলেন। আপনার পাশের যে যাকে দেওয়া হয়েছে সে যদি 3 ফিট একটা টেবিলে দাঁড়াচ্ছে, তো এমনিতেই তলায় রইল, সে 5 ফুট 5 ইঞ্চি দুজনেই আপনার, আপনি এবং পাশের লোকটাও। যেহেতু আপনি 6 ফিট উচ্চতার একটা টেবিলের উপরে দাঁড়িয়েছেন, আপনার উচ্চতা তলার থেকে অনেকখানি বেশি হয়ে যাবে। এই ভোট ব্যাংকটাই বিশাল, মানে তুলনামূলকভাবে মহাগঠবন্ধনের চেয়ে অনেকটাই বড়। কিভাবে? জুড়তে থাকুন। নীতিশ কুমারের বিরাট মহিলা ভোট, কেবল 10,000 টাকা দিয়েছেন বলেই নয়, পঞ্চায়েত নির্বাচনে সংরক্ষণ, পুলিশের চাকরিতে সংরক্ষণ, সরকারি চাকরিতে সংরক্ষণ, জীবিকা দিদি মানে সেলফ হেল্প গ্রুপের আওতাতে 2-2.5 কোটি মহিলাকে আনা হয়েছে গত কিছু বছর ধরে, এবং সেই পুরনো মদ্যপান বন্ধ সব মিলিয়েই নীতিশ কুমারের একটা অত্যন্ত লয়াল মহিলা ভোট তৈরি হয়েছে, যা across the caste and creed. সেখানে ব্রাহ্মণরাও আছে, সেখানে এমনকি যাদবরাও কিছু আছেন, অবশ্যই কম আছেন, অবশ্যই অনেক কম আছেন, কিন্তু আছেন। অ্যাক্রস the Creed কিছু না কিছু লোকজন আছেন, আছেন পাসমান্দা মুসলিমরা আছেন, নিশ্চয়ই আছেন, গরিব দলিত মুসলিমরা। সঙ্গে জুড়ুন নীতিশের সঙ্গে থাকা কর্মী, কৈরি, ওবিসি ভোটকে নিয়ে, যা নীতিশের ঝোলা ব্যাগের মতন তার সঙ্গে যাতায়াত করে। নালান্দা নওয়াদা এলাকাতে একসময় কমিউনিস্টদের বিরাট বোলবালা ছিল, জিততেন সেখান থেকে ভূমিহার নেতা গণেশ শঙ্কর বিদ্যার্থী, সিপিআইএম নেতা। কিন্তু সেই অঞ্চলে বিরাট কর্মী কৈরি ভোট নিয়ে নীতিশের উত্থান, সিপিএম ওই এলাকা থেকে মুছে গেল, জাস্ট ভ্যানিসড, নেই আর। সঙ্গে জুড়ুন জিতনরাম মাঞ্ঝি বা উপেন্দ্র কুশওয়াহাদের ইবিসি ভোট, সঙ্গে জুড়ুন পাসওয়ানদের দলিত ভোট, জুড়ুন বিজেপির উচ্চবর্ণের ভোট, নীতিশের দৌলতে কিছু পাসমান্দা মুসলমানদের ভোট, যে কথা বলছিলাম, পাসমান্দা মুসলমানদের একটা অংশ ইবিসি তালিকাতেও আছেন, হ্যাঁ, জুড়েছেন নীতিশ কুমার। জুড়ুন জঙ্গল রাজের ওয়াপসি, ফিরে আসার ভয়ে বিহারের মধ্যবিত্তদের ভোট, জুড়ুন কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে তৈরি লাভার্থীদের ভোট, জুড়ুন মোদী ভক্তকুলের ভোট, এইগুলো নিয়ে রওনা দিয়েছিল এনডিএ। গতবার যে 5.5% ভোট চিরাগ পাসওয়ান কেটেছিল তার পুরোটা ফেরত এসেছে। এবং অদ্ভুত ব্যাপার যে নীতিশ কুমারের ভোট, বিজেপির ভোট, চিরাগ পাসওয়ানের ভোট, কুশওয়াদের ভোট বা মাঝিদের ভোট, এই এতগুলো ছোট ছোট দল এবং বিভিন্ন কাস্ট অ্যান্ড ক্রিডের ভোট একে অন্যকে দেওয়া নেওয়া করেছে। অর্থাৎ এর ভোট ওদিকে গেছে, ওর ভোট ওদিকে গেছে, মানে যে আসনে যারা মেজর তারা তো তাদের ভোট দিয়েইছে, পাশের ভোটগুলো সেখানে গেছে। ট্রান্সফার করানো একটা বিরাট ব্যাপার। এটাই জোট, মানে একটা জোট যে জোটে ট্রান্সফার হয়। আমাদের এখানে হয় না, কংগ্রেস এবং সিপিএম এর জোট হয়। সিপিএম তাদের ক্যাডারদেরকে বললো এখানে ভোট দিতেই হবে, নানান রকমের থিওরি, আদর্শ ইত্যাদি বোঝালো টোজালো। তো সিপিএম এর ক্যাডাররা কথাবার্তা শুনেন, তারা ভোট দিয়েছেন কংগ্রেস। কংগ্রেসের ক্যাডাররা যাদের হাত কেটেছিল, যাদের ঘর ভেঙেছিল, একটা দীর্ঘ সময় ধরে যারা অত্যাচারিত, তারা ভোটটা দিলেন না। তার মানে জোট হলো কিন্তু ভোট ট্রান্সফার হলো না। ওখানে জোট হয়েছে, ভোট ট্রান্সফার হয়েছে। মানে নীতিশ মোদীর এনডিএর যে দৌড় শুরু করেছে একটা বড় ভোট ব্যাংক দিয়ে, যা মুসলমান যাদবদের 20% মাই ভোট ব্যাংকের ওই অনেক বড় তার চেয়ে। আর তারপরে চলতি কা নাম গাড়ি, মঞ্জিল চলতে গয়ে কারওয়াঁ বনতা গয়া। 1990-এ লালুর কামব্যাক। বিহার নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে সিপিআই 24টা আসন, সিপিআইএম 6টা আসন, মার্কসিস্ট কোঅর্ডিনেশন কমিটি মানে একে রায়ের দুটো আসন, ওই নিরসা ধানবাদ অঞ্চলে দুটো আসন, এবং সিপিআইএমএল তখন অবিভক্ত বিহার, কিন্তু সিপিআইএমএল লিবারেশন তখন লিবারেশন নামে লড়ে না, লিবারেশন তখন আন্ডারগ্রাউন্ড পার্টি, তখন আইপিএফ নামে লড়ে, ছখানা আসন পেয়েছিল, ছখানা। এবং তারা কিন্তু ওই লালুর বিরুদ্ধে বিরাট লড়াই লড়ছে এবং জমির লড়াই লড়ছে। তারা 6টা আসন পেয়েছিল। কোনো বিশেষ অঞ্চলে নয়, সারা বিহারের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বামপন্থীদের বিধানসভার শক্তি ছিল 38টা। আইপিএফ এর বেশিরভাগ লোক লালুর ধারে চলে গেল, মানে যারা জিতেছিল তারা লালুর ধারে চলে গেল, সে পরের ব্যাপার। 1995 আবার লালু জিতেছিল বিরাটভাবেই। সেবারে সিপিআই 26টা, সিপিএম 6টা, লিবারেশন 6টা। লিবারেশন এবারে নিজে দাঁড়িয়েছিল, জোটে নয়, নিজে থেকে দাঁড়িয়েছিল। তারা আবার 6টা আসন পেল। আর একেরা এমসিসি সেই দুটো আসন, মানে এবারে 40টা। মানে ওই যদি আমরা 95 দেখি তাহলে 40, তার আগে 90 38। মানে ওই 5 বছর ধরে ক্ষমতাসীন দলের সঙ্গে বামপন্থীরা থেকেছে, লিবারেশন লড়েছে, বাকি বামপন্থীরা ওই ক্ষমতাসীন দলের সঙ্গে থেকেছে, কিন্তু বৃদ্ধি কিছুই হয়নি, যা ছিল তাই। আর যাই হোক, নির্বাচনী হিসেব নিকাশে এগোতে পারেননি।
আমরা আমাদের জমি বেড়েছি, আন্দোলন করেছি, কৃষি শ্রমিক, ঠিক আছে, ঠিক আছে, ওগুলো ঠিক আছে, কিন্তু নির্বাচনী গণিতে এগোতে পারেননি। 5 বছর ধরে জনতা দল লালু সরাসরি বিরোধিতা করে ওই এমালে ওখানে লিবারেশনকে যেটা বলে, তাদের শক্তি বৃদ্ধি হয়নি। আসলে যে শ্রেণীর প্রতিনিধিত্ব করে বামপন্থীরা, তাদের বাস্তব নেতৃত্ব দিয়েছিলেন লালু প্রসাদ, অন্তত তার কথায় বার্তায়। অতএব দরকার বিভিন্ন ইস্যুতে ঐক্যবদ্ধ বাম আন্দোলনের, যা বস্তুত ওই কবছরে বিকশিত হতে পারেনি। সেই 1995 সালে সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনে শৈলেন দাশগুপ্ত একটা বক্তব্য রেখেছিলেন, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য। এটা শৈলেন দাশগুপ্তর বক্তব্য, দলের বক্তব্য ছিল। উনি বলেছিলেন, বাম এবং গণতান্ত্রিক শক্তি গড়ে তোলার আগে বাম ঐক্য গড়ে তোলার সময় এসেছে। 95 সালে বলছেন, বিহারের নির্দিষ্ট ইস্যু ভিত্তিক এই বাম ঐক্য গড়ে তোলা গেলে সংগঠনগতভাবে এবং সংসদীয় রাজনীতিতে বাম শক্তি হয়ে উঠবে নির্ধারক শক্তি, আর তা না হলে জনতা দলের সঙ্গে ভাগ্য নির্ধারিত হবে বাম শক্তির। উনি বলছেন তখন 95, জনতা দল জিতলে বাম পার্টিগুলোর অস্তিত্ব থাকবে, হারলে বাম পার্টিগুলো হারবে, যেরকম হেরেছিল 1985-তে, তার আগেও ধুয়ে মুছে সাফ হয়ে গেছিল। সত্যি কথা বলেছিলেন, বারবার সেটা প্রমাণিত। গতবার, মাত্র গতবার আরজেডির আসন অনেকটা বেড়েছিল। সম্মিলিত মহাগঠবন্ধন প্রায় যেটা 122 থেকে দুটো আসন পেছনে, দুটো তিনটে আসন পেছনে ছিল। ভোট তো একেবারে একেবারে এক। বামেদেরও বেড়েছিল, বামেরাও বেড়েছিল। আপনি ভাবুন না, 12খানা আসন পেয়েছিল লিবারেশন, বা বাকি সিপিআইএম সিপিআই মিলিয়ে 16খানা আসন ছিল। বামেরা নেই, এবারে কমেছে, মানে আরজেডির কমে গেছে, কমে তারা 25, বামেরা নেই, হাওয়া। একসময় 28-30টা আসন পাওয়া সিপিআই 0, সিপিএম একটা, লিবারেশন কোনোভাবে দুটো। মানে বামেদের ক্রমশ ক্ষয়ে যাওয়া প্রভাবহীন অবস্থান, যেটা এই বাংলাতেও আছে। সিপিআইএম খুঁজতে হলে ফেসবুকে যান, তার বাইরে সিপিএম নেই। আসুন এই এক নম্বরের প্রেক্ষিতে বাংলার অবস্থানটা দেখে নিই। যা বললাম, যেটা বিহারে হয়েছে, এবার বাংলার অবস্থাটা কি? এখানে মানে বাংলাতে প্রায় 30% মুসলমান আছে। এমনি গতবারে গণনায় সেটা ওই 27 দশমিক কিছু আমার ধারণা, এবারে সেটা ওই বেড়ে বা গোটা যদি আবার জনগণনা হয়, 2011-র পরে তো হয়নি, তো ওটা 30% হবে কাছাকাছি। তাই বিহারের নীতিশের জন্য তবু কিছু মুসলমান ভোট এনডিএতে গেছে, কারণ নীতিশ কুমারের বিজেপির মতন ওই হিন্দুত্বের ইমেজটা নয়। বা ধরুন হিন্দিভাষী অঞ্চলে আসাদউদ্দিন ওয়েসি সীমাঞ্চল এলাকাতে হিন্দিভাষী মুসলমানদের ভোট পেয়েছেন, বিরাটভাবে পেয়েছেন, অদ্ভুত ব্যাপার, পাঁচখানা আসন পেয়েছেন।
লিবারেশন দুখানা আসন, সিপিএম একখানা আসন, আর এমআইএম পেয়েছে পাঁচখানা আসন সীমাঞ্চলে, ঢালাও মুসলমানদের ভোট পেয়েছে। কিন্তু এ রাজ্যে রক সলিড মুসলমান ভোট দিদিমণির পাশে আছে। 2021-এ অমন পীরজাদা আব্বাসকে গলা জড়িয়েও ফুরফুরা শরীফের লাগোয়া আসন ঢিল ছুড়লে পড়বে গিয়ে চণ্ডীতলা, মোহাম্মদ সেলিম জিততে পারেননি, যা প্রমাণ করে 3 নম্বরে ছিলেন, জিততে পারেননি, 3 নম্বরে ছিলেন, যা প্রমাণ করে দেয় বিজেপির এই আগ্রাসী মুসলমান বিরোধিতার সামনে মুসলমান ভোট ব্যাংক একটা মনোলিথিক আকার নেয় বাংলায়, যা দিদিমণিকে শুরুতেই 20-22% এগিয়ে রাখে। এমন নয় যে ওই গোটা ভোটটাই একটা পরে, কিছু ভোট তো ওধারে ওধারে যাবেই, কিন্তু তাদের বিরাট ভোট পেয়ে 20-22% দিদিমণি আগের থেকে শুরু করছেন। তা একটা রেস শুরু হচ্ছে, 22 গজ আগে থেকে দিদিমণির দৌড়, 22 গজ পেছনে শুভেন্দু দাঁড়িয়ে আছে তখন। ভাঙড়ে আর এক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবারে তৃণমূলের সমর্থন পেলে জিতবেন, না হলে জিততে পারবেন না। বিজেপি জিতবে ফাঁকতালে সেগুড়ে বালি, তৃণমূলই জিতবে। তাহলে নওশাদ সিদ্দিকীকে তৃণমূলে নেবার দরকার কি? ওই 1 কি 1.5% মুসলমান ভোট, আর কিছু নয়, মিলিয়ে নেবেন। এবার তার সঙ্গে জুড়ুন দিদিমণির মহিলা ভোট ব্যাংক। এবারে তো সেই ব্যাংকে ভোট ঘোষণার পরেও টাকা ঢুকবে, লিখে রাখুন। দিদিমণি খুব ভালো ছাত্রী, শিখে নিয়েছেন কায়দাটা। অনগোয়িং সরকারি স্কিমে আমাদের নির্বাচন কমিশন কোথাও আটকাবে না। যা হয়েছে ওখানে 10,000 টাকা ঢুকেছে, ভোট ঘোষণার পরেও ঢুকেছে, তার কারণ আগেই সরকার ঘোষণা করে দিয়েছিল আমরা টাকাটা দিচ্ছি। এবার যে ভোট ঘোষণা হয়ে গেছে তাতে কি হয়েছে, সরকার তো সরকারে কাজ করবে, সরকার কাজ করে গেছে। আর সেই মহিলা ভোট কেবল ওই লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই জুড়বে না। দিদিমণির দলের দিকে তাকান, সেই পঞ্চায়েত থেকে শুরু করে সাংসদ পর্যন্ত, ক্যাবিনেট পর্যন্ত মহিলাদের পার্টিসিপেশন দেখুন, দলের বিভিন্ন স্তরের কমিটিতে মহিলাদের শেয়ার দেখুন, চমকে যাবেন, 60-65% পার্টিসিপেশন। হ্যাঁ, মহিলারা এক নতুন ক্ষমতার স্বাদ পেয়েছেন, যা দিদিমণির এক বড়সড় ভোট ব্যাংকে হয়ে দাঁড়িয়ে আছে, এক বিরাট বড় ভোট ব্যাংক। জুড়ুন শহরের বস্তি আর গ্রাম বাংলার বিরাট অঞ্চলে বিভিন্ন সরকারি প্রকল্প থেকে সুযোগ সুবিধে পাওয়া বেনিফিশিয়ারির দলকে। জুড়ুন একটা অংশ আদিবাসী আর দলিতকে, কারণ সেখানেও কিছু ভাগ তৃণমূলের দিকে যাবে, তা প্রায় সমান সমান। এবং সেই ভোটার যারা লিসার এভিল মনে করেই বাঁ হাত দিয়ে হলেও ওই মনসা পুজোর যেভাবে করেন চাঁদ সওদাগরের মতো, সেভাবে ভোটটা দেন দিদিমণিকে। তার মানে হলো দিদিমণি যেখান থেকে শুরু করছেন, তৃণমূল যেখান থেকে শুরু করছে, তা কিন্তু নীতিশ মোদীর এনডিএর মতো এক বিরাট বিরাট বড় বেস। অন্যদিকে এখানে বিজেপি একলা, বকলমে খেলার কেউ নেই। বাম কংগ্রেসের যে অংশ এখনো তাদের কাছেই থেকে গেছে, সেখানে আর কমার কোনো জায়গা নেই।
কাজে বিজেপির কোর ভোট 17-18% আর কট্টর তৃণমূল বিরোধী যারা আপাতত বিজেপিকে দিয়েই তাদের শত্রুর নিধন দেখতে চান তারা ছাড়া আর কেউ নেই। আর সেটা খুব বিরাট হলেও যদি কোথাও কিচ্ছু না হয়, ওই আগের বারের সেই 32-33-এ আটকে যাবে। মধ্যে যদি বামেরা বাড়ে তাহলে ওই ভোট ব্যাংকের সাড়ে সর্বনাশ। কাজে ওই ভোট বেসের লড়াই ঠিক যেমনভাবে এনডিএ এগিয়ে আছে বিহারে, ঠিক সেরকমভাবে বাংলাতে অনেক অনেক এগিয়ে আছে তৃণমূল। এবার আসুন সেই জায়গাগুলো দেখি যেগুলো বাংলাতে দিদিমণির এক্সট্রা 2AB, হ্যাঁ, A plus B whole স্কোয়ারের এক্সট্রা 2AB এখানেও আছে। বিহারে তেজস্বী অনায়াসে একটা বিহারি অস্মিতার লড়াই লড়তেই পারতেন, যা এখানে মমতা 365 দিন ধরে লড়ে যাচ্ছেন। বাঙালি পরিচিতির লড়াই ভার্সেস বিজেপির সাংস্কৃতিক আধিপত্যবাদ। আর সেই লড়াইয়ে 10 কদম পিছিয়ে আছে বঙ্গ বিজেপি, যারা রবি ঠাকুরের গান গাইলে দেশদ্রোহী বলে। সেই লড়াইয়ে বাংলার সাংস্কৃতিক দিকও আছে, সেই লড়াইয়ে বাংলার মনীষীদের রামমোহন, বিবেকানন্দ, রামকৃষ্ণ, নজরুল, রবীন্দ্রনাথ কোনো ঠাকুরকেই দিদিমণি ফুল দিতে ভোলেন না। আবার অর্থনৈতিক বঞ্চনা, বাংলাকে ভাতে মারার চক্রান্ত হচ্ছে, এই স্লোগান এখন জমি পাচ্ছে। 100 দিনের কাজ বা প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে এক ধরনের জয় তো পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে জয় যেখান থেকে যা যে আপনারা যা যা দাবি করুন, বিকাশ ভট্টাচার্য মামলা করেছিলেন, 100 দিনের কাজের হাইকোর্ট থেকে অর্ডার এসেছে, তো পাচ্ছে তো মানুষ, আর মানুষ দেখছে মমতা সরকার পাইয়ে দিচ্ছে। Perception matters. Extra 2ABর আর একটা হলো এই এসআইআর, যে লড়াই মাঝপথে ফেলে রেখে রাহুল গান্ধী বিহার থেকে ভ্যানিশ হয়ে গেছিলেন 50 দিনের জন্য। আর এটাও ঘটনা যে স্থানীয় স্তরে বেশ কিছু জায়গাতে এমনকি জেডিইউ নেতারাও এসআইআর নিয়ে প্রতিবাদ করেছেন, রীতিমতো ঝামেলা করেছেন নির্বাচন কমিশন অফিসে গিয়ে। অন্তত বিহার বিজেপি বা জেডিইউর কোনো নেতা এসআইআর কে নিজেদের কাজ, নিজেদের ইস্যু, নিজেদের কর্মসূচি হিসেবে তুলে ধরেননি, ঠিক যে ভুলটা এখানে বঙ্গ বিজেপি করেছে। এবার যাবতীয় মৃত্যু, আত্মহত্যা, আশঙ্কা, নাম কাটা যাওয়া সমস্ত দায় তাদের ঘাড়ে গিয়ে চাপবে, চাপানো হবে। তারা বলার চেষ্টা করবেন ওটা তো স্বামী স্ত্রীতে ঝগড়ার পরে আত্মহত্যা, কিন্তু বড় অংশের মানুষ এসআইআর কে ভিলেন হিসেবে চিহ্নিত করে ফেলেছে। কাজে একটা আত্মহত্যা যেটা বারাসতে হয়েছে, যদি সত্যি করেও সেখানকার লোকজন জানেন যে আসল ঘটনাটা জানেন যে না এটা এসআইআর নয়, কিন্তু যে প্রচারটা হবে তাতে বাঁকুড়ার একটা জায়গায় একটা মানুষ ভাববেন সত্যি একটা মানুষ মরে গেল এসআইআর এর জন্য। আর সত্যি ঘটনাও আছে, এটাও ঘটনা। কাজে এমনিতেও বিহার নির্বাচন নিয়ে দারুণ আহ্লাদিত বঙ্গ বিজেপি আজ থেকে আদা জল খেয়েও যদি নামেন তাহলেও গতবারের সংখ্যা ধরে রাখতে পারবেন না।
কারণ তাদের হাতে আছে হিন্দুত্ব, যা বাংলাতে ওই 17-18% ওপরে দাগ কাটতে পারছে না। বাকি রইল দুর্নীতি। এখন তো সোজা প্রশ্ন উঠবে, মানে দলের মধ্যেই তো সেই প্রশ্ন তোলা হচ্ছে, শুভেন্দুর বকলমে সেই প্রশ্ন তুলছেন তো গাঙ্গুলি বাবু। এক ধরনের সক্রিয়তা আশা করেছিলেন যে দুর্নীতি যদি বলতে হয় তাহলে ইডি সিবিআই কি করছে, কেন তারা আজ অবধি একজনকেও দোষী সাব্যস্ত করে শাস্তি দিতে পারলো না, কেন সবাই জেল থেকে জামিন পেয়ে যাচ্ছে? একে তো দুর্নীতির ইস্যুটা সাধারণ মানুষের অগ্রাহ্য করতে শুরু করেছেন বহুদিন ধরেই। মানুষ মনেই করে যে রাজনীতি মানে দুর্নীতি, এসব নতুন কিছু নয়। আমরা তো শুভেন্দুকে দেখেছি হাতে করে টাকা নিতে, শঙ্কুদেব পণ্ডাকে দেখেছি, ববি হাকিমকেও দেখেছি, আবার সৌগত রায়কেও দেখেছি। তো দুর্নীতি এখন একটা নিউ নর্মাল। তার চেয়ে বলো ভাই মাল কি দিচ্ছ, কতটা দিচ্ছ, সেই দিক থেকে বাংলার তৃণমূল এগিয়ে। না আমি কি করা উচিত, কোনটা নৈতিক কোনটা অনৈতিক, উচিতার্থে সপ্তমী নিয়ে ব্যাখ্যা দিয়ে দিতে যাচ্ছি না, সেই ব্যাখ্যা বিবেচনার জন্য বসিনি, এটা আরেকদিন করবো। যেটা ঘটনা তা হলো মানুষ যেভাবে এই বঙ্গে দুটো মেরুতে বিভক্ত তার হিসেব দিচ্ছি, আর সেই মেরু ভাঙছে না। মানে প্রায় যে যে কারণে বিহারে এক এনডিএ সুনামি আমরা দেখেছি, সেই সেই কারণে এই বাংলাতে 2024 নির্বাচনে তৃণমূল আগের থেকে বেশি আসনেই জিতে আসবে। এটা হচ্ছে কথা। ভাবুন, ভেবে আপনাদের মতামত জানান, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।